এবার গায়েবী গাছ ও তার ফল নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুরে। স্থানীয় সূত্রে জানা যায়, শরফু মিয়া নামক এক ব্যক্তির বাড়ির মাঝ উঠানে একটি গায়েবী গাছের জন্ম হয়। স্ত্রী গাছটি কেটে ফেলতে বললেও শরফু মিয়া গাছটি কাটেননি। বছর যেতে না যেতেই গাছটি ডালপালা মেলে বড় হতে থাকে এবং তাতে ফলও আসে। তবে মজার বিষয় হলো, গাছটিতে একই সাথে কয়েক প্রকারের ফল ধরেছে, কলা, আপেল, পিয়ার্স ইত্যাদি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী মনে করছে এই গাছ একটি গায়েবী গাছ। এই গাছের ফল খেলে যে কোনো মনের আশা পূরণ হয়। গাছের মালিক শরফু মিয়াও এমন দাবি করছেন। উৎসাহী মানুষ হাজার হাজার টাকা খরচ করে কিনে নিচ্ছেন সেই ফল।